সেই কমিটিতে দুইজনের নাম পাঠায় বিএনপি, যাদের মধ্যে একজন হলেন নতুন নিয়োগ পাওয়া সিইসি নাসির উদ্দীন। ছাত্র জনতার আন্দোলনে গত পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হয় শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার। তারপর থেকেই বিভিন্ন সংস্থা ও কমিশন প্রধানরা পদত্যাগ করতে শুরু করেন। তখনও অবশ্য নির্বাচন কমিশনের নেতৃত্ব দিচ্ছিলেন আওয়ামী লীগ সরকারের আমলে নিয়োগ পাওয়া সিইসি কাজী হাবিবুল আউয়াল। বেশ নাটকীয় ঘটনার পর অবশেষে গত পাঁচ সেপ্টেম্বর পদত্যাগ করেন আউয়ালসহ অন্য কমিশনাররা। এরপর থেকে একরকম অভিভাবকহীন ছিল দেশের নির্বাচন আয়োজনের প্রধান সংস্থাটি। অবশেষে আড়াই মাস পর নিয়োগ দেওয়া হয়েছে প্রধান নির্বাচন কমিশনার সহ চার কমিশনার। বৃহস্পতিবার এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। দেশের নতুন প্রধান নির্বাচন কমিশনার করা হয়েছে সাবেক সচিব এ এম এম নাসির উদ্দিনকে। তার সঙ্গে কমিশনার হিসেবে যে চারজন থাকছেন তারা হলেন সাবেক অতিরিক্ত সচিব মো আনোয়ারুল ইসলাম সরকার, অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ আব্দুর রহমানেল মাসুদ, সাবেক যুগ্ম সচিব বেগম তহমিদা আহমেদ এবং অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। হাবিবুল আউয়াল কমিশন ছেড়ে চলে যাওয়ার পর নতুন প্রধান নির্বাচন কমিশনার নিয়োগে অনুসন্ধান করে সরকার। সেই কমিটিতে দুইজনের নাম পাঠায় বিএনপি, যাদের মধ্যে একজন হলেন নতুন নিয়োগ পাওয়া সিইসি নাসির উদ্দীন। স্বাভাবিকভাবে অনেকেই প্রশ্ন করছেন, কে এই প্রধান নির্বাচন কমিশনার, কোথায় ছিলেন তিনি আগে? সিইসি নাসির উদ্দিনের বাড়ি কক্সবাজারের কুতুবদিয়ায়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতিতে পড়াশোনা করার পর প্রথম শিক্ষক হিসেবে কর্মজীবন শুরু। দুই বছর পর তিনি সরকারি চাকরিতে যোগ দেন। প্রশাসন ক্যাডারের এ ব্যাচটি বিসিএস উনআশি ব্যাচ হিসেবে পরিচিত। নতুন সিইসি কর্মজীবনে তথ্য, জ্বালানি ও খনিজ সম্পদ এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের সচিব ছিলেন। তার আগে মাঠ প্রশাসনেও দায়িত্ব পালন করেছেন। বিএনপি জামায়াত জোটের শাসনামলে প্রথমবারের মতো সচিব হন তিনি। দুই হাজার পাঁচ সাল থেকে দুই হাজার সাত সালের দশ অক্টোবর পর্যন্ত ছিলেন জ্বালানি ও খনিজ সম্পদ সচিব। পরিকল্পনা বিভাগের সদস্য এবং স্বাস্থ্য সচিবের দায়িত্ব সামলেছেন কিছুদিন। একত্রিশ বছরের কর্মজীবন শেষে দুই হাজার দশ সালের জুলাই মাসে সরকারি চাকরি থেকে অবসর নেন তিনি।